এই সাইকেলটা আজকে যে সাইকেলটা দেখাইতেছি এটা হলো আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভেলাস কোম্পানির একটা সাইকেল। মার্কেট কেরিয়ার সহ সবকিছুই আছে এটা। এটা হলো যারা মনে করেন অনেকে ডেলিভারি ম্যান সাইকেল চায়, যারা মাল সামান টানাটানি করে, তাদের জন্য এই সাইকেলটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ। হুম হুম।
ঠিক না, এটা কিন্তু আপনি কিন্তু আপনি বৃষ্টিতে ভিজান, বৃষ্টিতে ভিজে যাবেন যে আপনার সাইকেলে স্টিকার উঠে যাবো, সেরকম কোনো কিছু না, এগুলো স্ক্রিন প্রিন্ট।
একবার স্ক্রিন প্রিন্ট। হুম হুম হুম।
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় আপনার হচ্ছে ভ্যালোস কোম্পানির সাইকেল, মেঘনা গ্রুপের সাইকেল।
ভেলোস কোম্পানি ম্যাগনা গ্রুপের ভাই অসাধারণ সাইকেল, যারা কিনতে চান আমি বলতে পারি আপনারা একটা ভালো সাইকেল কেনার যদি আগ্রহ থাকে তাহলে আপনারা এই সাইকেলটা নেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সাইকেল কিনবেন ভাবতেছেন বা যাদের সাইকেল প্রয়োজন, বড়দের সাইকেল, ছোটদের cycle, gear cycle, non gear cycle, metal body cycle বা ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল, ছোট একেবারেই বিগিনার লেভেলের যে সাইকেলগুলো, ছোট একেবারেই ছোট সাইকেল যেগুলা বাচ্চাদের জন্য, পাশাপাশি রিক্সা হ্যান্ডেলের সাইকেল যেগুলো আমরা বাংলা সাইকেল বলে থাকি। তো যে কোনো ধরনের সাইকেল আপনারা ভাবতেছেন আপনারা কিনবেন আপনার নিজস্ব বাজেটের মধ্যে, নিজের বাজেটের মধ্যে, তাহলে আপনি আমাদের এখানে নিশ্চিন্ত মনে আসতে পারবেন। মারিয়াম এন্টারপ্রাইজে আপনারা চলে আসেন। মারিয়াম এন্টারপ্রাইজে আসলে আপনি কিন্তু আপনার বাজেট অনুযায়ী সাইকেল নিতে পারবেন এবং সবচেয়ে ব্র্যান্ড সাইকেলটা রিজনেবল প্রাইজের মধ্যে নিয়ে যেতে পারবেন এবং গিফট থাকবে, গিফট অবশ্যই থাকবে। সো আজকেও খুব চমৎকার একটা সাইকেল আমাদেরকে আমাদের ফারুক ভাই দেখাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই দর্শকরা আমাদের এখানে তাদের নিজস্ব বাজেটে সাইকেল নিতে পারবে এবং ব্র্যান্ড সাইকেল নিতে পারবে
যে কোনো বাজেটে ইনশাল্লাহ, বাজেট যারা যেভাবে চাইবেন আমরা ওইভাবেই আপনাদেরকে সাইকেল দেখাইতে পারবো। ওই ধরনের সাইকেল আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আর অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই তো ইনশাআল্লাহ।
দুইটার মাধ্যমে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন না।
তো আজ খুব বেশি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে যে সাইকেলটা দেখবো এই সাইকেলটার নামটা, ব্র্যান্ডটা একটু বলে দেন।
এই সাইকেলটা আজকে যে সাইকেলটা দেখাইতেছি এটা হলো আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভেলাস কোম্পানির একটা সাইকেল।
ভ্যালোস কোম্পানি, আমাদের দেশি কোম্পানি।
ভেলাস কোম্পানির এটা অন্তত এর আগে ভিডিও অনেক ভিডিও দিচ্ছি আপনার গিয়ারওয়ালা সাইকেল, গিয়ার ছাড়া সাইকেল, এগুলো কিন্তু কেরিয়ার ছিল না।
হুম হুম।
এগুলো কিন্তু আপনার মনে করেন কেরিয়ার আছে, এটা নন গিয়ারের কিন্তু সাইকেল, নন গিয়ারের কেরিয়ার সহ মার্কেট কেরিয়ার সহ সবকিছুই আছে এটা।
এটা নন গিয়ারের সাইকেল। আচ্ছা,
এটা হলো যারা মনে করেন অনেকে ডেলিভারি ম্যান সাইকেল চায়, যারা মাল সামান টানাটানি করে, তাদের জন্য এই সাইকেলটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ। হুম হুম।
একটা রাফ ইউজ করার জন্য বা কোয়ালিটি সম্পূর্ণ একটা সাইকেল, হেভি সাইকেল যারা চাচ্ছেন তারা সাইকেল নিতে পারেন।
রাফ। আচ্ছা
এই সাইকেলের একটা মানে সবচেয়ে ভালো দিক কোনটা জানেন আপনি? এটা কিন্তু আপনার সাসপেনশন আছে।
আচ্ছা।
সাসপেনশন থাকলে কি হয়, আপনি সামান নিয়ে যাইতেছেন, আপনি যদি রাস্তাঘাট খারাপ থাকে, শরীরে ঝাঁকি লাগে, দেখা যায় সামানটা পরে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু আপনি স্মুথ ভাবে চলবে।
হুম হুম।
দেখেন দেখেন স্মুথ ভাবে দেখছেন, হ্যাঁ একবারে জাম্পিং করবে।
স্মুথ, যাতে কোনো সমস্যা হবে।
আর হ্যাঁ, আর এটা আরেকটা জিনিস আপনি ভালো জিনিস দিচ্ছে কি, এটা ব্রেকটা ভালো দিচ্ছে। এটা ব্রেকটা হলো আপনি দেখেন, আপনি হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, ব্রেক। আচ্ছা,
সাধারণত এইসব সাইকেলে হাইড্রোলিক ব্রেক দেয় না, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক দিচ্ছে।
এটাতে হাইড্রোলিক ব্রেক।
সামনে পিছে দুইটাই কিন্তু হাইড্রোলিক ব্রেক।
আসলে ব্রেকটা
সামনে পাশে পিছিয়ে দেখতে হয়। আর যে ক্যারিয়ারটা দিছে,
খুবই স্ট্রং একটা ক্যারিয়ার।
ক্যারিয়ারটা কিন্তু আপনার দেখছেন রডের ক্যারিয়ার, ফুল রডের ক্যারিয়ার।
আচ্ছা,
এমনকি আপনি যেন চেনটা আপনার পায়ে না লাগে সেজন্য চেন কভার দিয়ে দিছে।
সুন্দর একটা চেন কভার করে দিচ্ছে।
হ্যাঁ, আর সবচেয়ে আরেকটা জিনিস যে ভালো জিনিস দিছে সেটা হচ্ছে আপনার স্টিকার না, এটা কিন্তু আপনি যে কিন্তু আপনি বৃষ্টিতে ভিজান, বৃষ্টিতে ভিজে যাবেন যে আপনার সাইকেলে স্টিকার উঠে যাবো সেরকম কোনো কিছু না, এগুলো স্ক্রিন প্রিন্ট।
হুম হুম একটা স্ক্রিন প্রিন্ট। হুম হুম হুম
দেখেন একবার স্ক্রিন প্রিন্ট সাইকেল, মুছতে পড়বে না, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এগুলো রঙও উঠবে না, মরিচাও পড়বে না। 5 বছরের বডি গ্যারান্টি।
5 বছরের বডি গ্যারান্টি। যারা একটা ভালো সাইকেল চান, যে আমি একটা রাফ ইউজ করবো, আমি একটা মাল সামান টানবো এটা দিয়া, আপনার দুই তিনজন উঠবো, এখানে একজন উঠবে, এখানে একজন উঠবে, এখানে একজন উঠবে, তারা এই সাইকেলটা নিতে পারেন।
26। জি। হুম
অসাধারণ, অসাধারণ হেভি একটা সাইকেল, খুবই সাইকেল, খুবই ভালো সাইকেল, 26 ইঞ্চি সাইকেল।
খুব সুন্দর একটা সাইকেল হবে। এটা চাকা হচ্ছে 26 ইঞ্চি। আর এক কথায় আচ্ছা, ছোট সিটটা ছোট করে দিন।
এটা আপনি চাইলে ছোটরা চালাতে পারেন, এই দেখছেন ছোট করে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সাইকেল।
ও চমৎকার। এক কথায় অসাধারণ একটা সাইকেল।
বললাম না আপনার এক হাজার, মানে আপনারা যারা রাফ ইউজ করার জন্য সাইকেল চাইতেছেন যে আমার বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, যাওয়া দরকার নাই, বা আমি একটা ভালো হেভি সাইকেল চাইতেছি, এটা হলো ম্যাগনা 71 গেরিলা, এই যে লেখা আছে গেরিলা 2.0, মডেলটা হলো গেরিলা 2.0।
হুম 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 2.0।
আমি আপনাকে দেখাই দিই, কারণ এটা মডেলটা আপনি আসে বলবেন, আমরা আপনাকে সাইকেলটা দেখাইতে পারবো।
আচ্ছা
এটা হলো গেরিলা 2.0। সাইকেলটা যদি হেভি, অনেক লাস্টিং করবে সাইকেলটা।
আচ্ছা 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 ভাই, এই মেঘনা কোম্পানির সাইকেল তো আসলে বেস্ট কোয়ালিটি হয়। আমরা ইতিপূর্বে যতগুলো সাইকেল দিয়েছি বা আমাদের তো একটা ফিডব্যাক আছে, এই সাইকেলটার সাথে কোম্পানি তো কোনো গিফট আমাদেরকে দেয় না। সো আমরা দর্শকদেরকে
না, এই সাইকেলটার সাথে আপনি সবকিছু লাগানোই আছে, তারপরেও আমরা একটা বেল্ট গিফট করে দিয়ে দেবো, একটা বেল্ট গিফট করে দিয়ে দেবো, একটা সাসপেনশন কভার দিয়ে দেবো, মানে সাসপেনশনের যেন ধুলাবালু না ঢুকে সেজন্য একটা সাসপেনশন কভার দিতে পারবো।
একটা বেল্ট গিফট করে দেবো। আচ্ছা হুম আচ্ছা, আর বাকি তো সবকিছু লাগানো আছে, ক্যারিয়ার, মাডগার্ড, চেইন কাভার, সবকিছু সবকিছু।
বাকি সবকিছু লাগানো, ক্যারিয়ার লাগানো আছে, মার্কেট লাগানো আছে, সব সেম কভার লাগানো আছে, সব লাগানো আছে।
ওকে, সো সবকিছু মিলায় এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
ভাই এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় আপনার হচ্ছে ভ্যালোস কোম্পানির সাইকেল, মেঘনা গ্রুপের সাইকেল।
ভেলোস কোম্পানি ম্যাগনা গ্রুপের ভাই অসাধারণ সাইকেল, যারা কিনতে চান আমি বলতে পারি আপনারা একটা ভালো সাইকেল কেনার যদি আগ্রহ থাকে তাহলে আপনারা এই সাইকেলটা নেন, এই সাইকেলটা নেন।
হ্যাঁ হ্যাঁ হুম এই সাইকেলটা নিতে হবে।
আমি আপনাদেরকে বলতে পারবো যে বলবেন যে দোকানদার আমার একটা ভালো সাইকেল দিচ্ছে, এত ভালো সাইকেল, আমি এই সাইকেলের প্রতি আত্মবিশ্বাস আছে দেখে আপনাদেরকে বলতেছি, কারণ আমি এই সাইকেলটা অনেক সাইকেল বিক্রি করছি, আজ পর্যন্ত কোনো মানে ইয়া পাই নাই, খারাপ রিপোর্ট আসে নাই, খারাপ কোনো ইয়া পাই নাই, সবাই বলছে যে ভালো।
এক্সাক্ট। আচ্ছা, রিপোর্ট আসে নাই। মেঘনা কোম্পানির সাইকেলই আসলে এমনই হয়। সো এই সাইকেলটা আপনারা ঝটপট অর্ডার করে অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করেন। অর্ডারটা কনফার্ম করতে কিন্তু আপনাদের 1000 টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে অগ্রিম, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি টাকা আপনি হাতে পেয়ে তারপরে দিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 এবং 312 নম্বর শোরুম, Mariam enterprise. তো অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর কোন সাইকেলটা আপনি দেখতে চাচ্ছেন ভিডিওতে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন আর অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলুন, কারণ এই সাইকেলগুলো আসলে মিস করাটা ঠিক হবে না। এই এতটুকু কনফিডেন্সের সাথে আমরা আপনাদেরকে বলতে পারতেছি। তো আজকের ভিডিওটা ফারুক ভাই আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।